Jungle. Audio Jungle.
না, তাহলে আমাদের কাজ এমনই হতে হয়েছে যেন আমরা প্রমাণ করতে পারি we are a credible, reliable government, যার উপরে আন্তর্জাতিক ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনগুলো ভরসা রাখে, এবং সেটা আমরা সেটা আমরা অর্জন করেছি। আমি এই বড় ছবিটা তোমাদেরকে দিতে চেয়েছি এই কারণে, সো that you understand যে কেন আমাদের এত টানাপোড়েন। আমাদের অর্থের কিন্তু ঘাটতি আছে এবং এই জায়গাটা, এই যে দু হাজার পঁচিশের আজকে অগস্টের শেষ মাথায় এসে আমরা কিন্তু বলতে পারছি যে আমার রেভিনিউটা, আমার ফরেন রিজার্ভটা একটু স্টেবল হচ্ছে। যেই ক্ষমতায় আসুক আগামী দিনে, তারা এটার বেনিফিট পাবে। আমরা যে কষ্টটা করে গেলাম, সেই কষ্টের বেনিফিট কিন্তু আগামী সরকার পাবে। কিন্তু সেই সরকার যদি প্রজ্ঞার সাথে এই অর্থটা না লালন করে, আমাদের ভান্ডার শূন্য হতে বেশি সময় লাগবে না। তো একদিক দিয়ে আমি তোমার সাথে একমত, অন্যদিকে আমি বলবো যে আপাতত আমাদের যে সাপোর্টটা দরকার অফিসের জন্য, আমি বলবো লাইট হাউসকে, তোমাদের ডোনারদেরকে বলবো, প্লিজ তোমরা এগিয়ে আসো।
জি স্যার।
এটা তুমি আজকে স্টার্টআপের কথা বলবে, বুঝতে পারছো তার মানেটা কি?
জি স্যার, স্বাভাবিক স্যার।
এই ছেলেরা, মেয়েরা, তোমরা বুঝতে পারছো যারা সামাজিক কাজ করো, what this means? It means আমাদের বাচ্চা ছেলেরা, মেয়েদের বিষয়টা মেয়েদের বিষয়টা এত বেশি সামনে আসে কারণ আমরা মেয়েরা এটাকে সামনে আনি। আমরা মেয়েরা যুগ যুগ ধরে এটা নিয়ে চেঁচামেচি করি, সামনে আনি। কিন্তু ছেলেদের বিষয়টা কেন আসে না? ছেলেরা আনে না, ছেলেরা এটা নিয়ে আলাপ করে না, ছেলেরা এটা সমাজে একটা একটা সমস্যা নিয়ে ভাবে না। একটি বাচ্চা ছেলের মনস্তাত্ত্বিক অবস্থাটা একেবারে ধ্বংস হয়ে যায়, অথচ সেই বাচ্চাটার পাশে কিচ্ছু নেই, কোনো সিস্টেম নেই। বাবা হয়তো নিশ্চয়ই বাবা হিসেবে বাবা আছে, কিন্তু কতখানি আমরা সচেতন আমি জানি না। তো আমিও তোমাকে ধন্যবাদ দিতে চাই এই কথাটা বলার জন্য, কারণ এই বিষয় নিয়ে আমি লাইট হাউসকে না, এখানে যারা অন্য এনজিওরা আছো, তোমরা যারা সহিংসতা নিয়ে কাজ করো, তোমরা প্লিজ এটা নিয়ে ভাববে।
জি স্যার।
আর আমি আমাদের ডোনার ফ্রেন্ডসদেরকে বলবো, তোমরা গভীরভাবে চিন্তা করে দেখো এই সেক্টরে তোমরা কিভাবে এগিয়ে আসতে পারো। আর তৃতীয় জিনিসটা হচ্ছে, হ্যাঁ, ওসিসি কি বলে রেভিনিউতে নিশ্চয়ই আমার ধারণা আসবে ভবিষ্যতে, কিন্তু সেটার জন্য সময়টা লাগবে। আর এখন যে আউটসোর্সিং করা হচ্ছে, এটা তোমরা খারাপ বোধ করছো, কিন্তু একটা জিনিস ভাবো তো, এই আউটসোর্সিং এর মাধ্যমে যদি তোমার বেতনটা নিশ্চিত থাকে, তোমার কি চাকরিটা হুমকির মধ্যে হয়ে যাবে না? তুমি তোমার অনেক অভিজ্ঞতা, তুমি পাঁচ বছর ধরে এটা কাজ করছো, তোমার প্রচুর ওসিসি কে নিয়ে অনেক অভিজ্ঞতা, তাহলে আউটসোর্সিং হলে কি তুমি চাকরিটা হারিয়ে ফেলছো?
এখানে ছোট্ট একটা বিষয় থাকে স্যার, আউটসোর্সিং অর্থটা হচ্ছে এরকম স্যার, নিয়োগ।
Audio Jungle.